বিলোনিয়া বল্লামুখা ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় উদ্ধার একটি বাংলাদেশের ড্রোন। সীমান্ত কাটাতার থেকে তিনশো মিটার ভারতীয় সীমানার ভিতরে ধানের জমিতে উদ্ধার হয় এই ড্রোন। ড্রোন উদ্ধারকে ঘিরে এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সীমান্তরক্ষী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে কিভাবে ভারতীয় সীমানায় ঢুকে পড়ল ড্রোন, এ নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাবাসীর মধ্যে। বিলোনিয়া থানার police খবর পেয়ে উদ্ধার করে নিয়ে আসে ড্রোনটি। পরক্ষণে সীমান্তরক্ষী জওয়ানরা উপস্থিত ঘটনাস্থলে। ভারতীয় সীমান্তে ড্রোন উদ্ধার ঘিরে সীমান্তরক্ষী বাহিনী এবং police তদন্ত শুরু করেছে।
সকালে আটটার দিকে একটা খবর গেছে যে বিলন বল্লামুখা সাধন মজুমদার এক্স পুলিশের হাবিলদার, তাদের বাড়ির কাছাকাছি জমিতে একটা ড্রোন ক্যামেরা পাওয়া গেছে।
বলো।
তারপরে খবর পাই আমরা আইছি, আইয়া আমরা ওই ড্রোন ক্যামেরাটা পাইছি।
এটা কি তাদের বক্তব্য তো মানে অনেকদিন ধরে এদিকে আকাশে বাংলাদেশের সীমানা, এখানে বাংলাদেশ সীমানাতে উঠতেছে, তো তাদের বক্তব্য হলো যে হয়তো বাংলাদেশের হতে পারে। আপনাদের মানে দেখার পরে কি মনে হয়েছে যেটা বিষয়?
এটা এখানে আওয়ার পরে আমরাও জানতে পারছি যে এটা কয়েকদিন ধরে এদিকে ঘুরতে আছে, কিন্তু এর আগে আমরা নলেজে আইছে না। তো এটা সন্দেহজনক যে এটা হয়তো বাংলাদেশে হইতে পারে।